বর্তমানে বাংলাদেশের ফুটবল দল বলতে আমরা মহিলা ফুটবল দলকে বুঝি। এটাতে অ্যাগ্রি হচ্ছে না? না অ্যাগ্রি হইতে হবে। কেন হইতে হবে কারণটা বলতেছি। প্রথমত হচ্ছে যে বাংলাদেশ মহিলা ফুটবল দল আমাদেরকে যে পর্যায়ে নিয়ে গেছে বা যে পর্যায়ে নিয়ে যেতে পারে, বাংলাদেশ ফুটবল দল সেটা কখনো চিন্তাও করতে পারেনি, করতে পারবেও না, বাফুফে সেরকম চিন্তা করেও না। কিন্তু মহিলা ফুটবল দল যে পর্যন্ত গেছে সেখান থেকে কি কতটুকু যেতে পারবে বা বাফুফে কতটুকু যেতে চাই সেটা দেখার বিষয়। বাফুফে আমার মনে হয় না যে খুব বেশি আন্তরিকতা দেখাচ্ছে। মার্চ মাসের 26 সালের মার্চ মাসে এএফসির যেই ফাইনাল টুর্নামেন্ট হবে ওখানে বাংলাদেশ কোয়ালিফাই করবে 12টা দলের মধ্যে একটা। তো লাস্ট পরশুদিন হচ্ছে যে এটার ইয়ে গেল, ড্র অনুষ্ঠিত হয়ে গেল এবং এই ড্রতে বাংলাদেশের কেউ উপস্থিত ছিল না। তো আমি জানি না আলটিমেটলি বাংলাদেশে কাউকে ডাকা হয় নাই, বাংলাদেশ কাউকে জানানো হয় নাই, নাকি বাংলাদেশ জেনেও যায় নাই। যদি জানানো না হয় এটা এক ধরনের ব্যর্থতা, আর জেনেও না যাওয়া হয় এটা এক ধরনের ব্যর্থতা। আর দুইটা যে কোনো একটা কারণ ঘটতে পারে, বাট যাওয়া হয় নাই এটাই মূল কারণ, এটাই মূল কথা। যাওয়া উচিত ছিল, কারণ এত বড় সুযোগ, এত বড় উপলক্ষ আর বারবার আসবে না। ওয়েল, এবার আমি যদি টোটাল টুর্নামেন্টে চলে আসি, এই টুর্নামেন্টের একটা ব্যাপক মাহাত্ম্য আছে, কারণ বাংলাদেশ শুধুমাত্র যে কোয়ালিফাই করছে বলে ব্যাপারটা এরকম না। এই টুর্নামেন্টের প্রথম 4টা দল সরাসরি কোয়ালিফাই করবে বিশ্বকাপে এবং পরের যে 4টা থাকবে তাদেরকে প্লে অফ খেলে বিশ্বকাপে যেতে হবে এবং তাদের প্লে অফ খেলার যে সুবর্ণ সুযোগটা আসছে সেখানে বিশ্বকাপে যাওয়ার ভালো সুযোগ থাকবে। এবং বাকি যে মানে আটটা থাকতেছে, এই 8টার মধ্যে প্রথম 6টা দল আবার অলিম্পিকে কোয়ালিফাই করবে। এখন বাংলাদেশের সামনে এত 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 কিছু অর্জনের হাতছানি, এই অর্জনগুলো বাংলাদেশ মহিলা ফুটবল দলকে অর্জন করতে পারবে সেই প্রশ্নটা একটু খোঁজার চেষ্টা করব। দুঃখজনকভাবে এটাই বলতে হচ্ছে যে বাংলাদেশ গ্রুপ অফ ডেথে পড়ছে। গ্রুপ বিতে বাংলাদেশের প্রতিপক্ষ হচ্ছে নর্থ কোরিয়া, চীন, উজবেকিস্তান এবং বাংলাদেশ। নর্থ কোরিয়ার র্যাঙ্কিং হচ্ছে 9, চীনের র্যাঙ্কিং 17, উজবেকিস্তানের 51 এবং বাংলাদেশের হচ্ছে 121। এখন এই র্যাঙ্কিং অনুযায়ী যদি আমরা যাই, বাংলাদেশের কিন্তু একটা ম্যাচও জেতার কথা না। বাট ওই যে বাংলাদেশ সাব চ্যাম্পিয়ন হওয়ার পরে এএফসিতে আসছে, এএফসি থেকে ভালো কিছু করবে, বিশ্বকাপে যাবে, এই আশা যখন আমরা করতেছি তখন আমাদের এই আশার পেছনে তো কোনো কারণ তো আছেই। কারণটা হচ্ছে আমি যেটুকু বুঝি সেটা হচ্ছে পিটার বাটলার। পিটার বাটলার হচ্ছে সেই কোচ যে ওয়েস্ট হ্যামের দলে খেলছে, মিডফিল্ডার ছিল এবং উয়েফা প্রো লাইসেন্সধারী কোচ।
আমাদের হাভিয়ার কাবরেরার চাইতেও তার কোচিং প্রোফাইল হাইলি ভেরিফাইড, মানে এতটা সমৃদ্ধ। আমি একবার ভিডিওতে বলছিলাম যে বরং কাবরেরাকে সরায়া যদি পিটার বাটলারকে আমাদের পুরুষ দলের কোচ করা হতো, তাও মনে হয় এতদিন আমরা অনেক দূর চলে যেতাম, যেটা মহিলা দল যাচ্ছে। সো পিটার বাটলারের উপর ভরসা করে আমি এটুকু বলতে পারি যে হ্যাঁ, আমাদের সামনে একটা সুযোগ আছে। পিটার বাটলার দেখেন, এত এত ভালো খেলোয়াড় ছিল আমাদের মহিলা ফুটবল দলে, তাদের সবাইকে বাদ দিয়ে দিছে শুধুমাত্র একটা কারণে, দলীয় শৃঙ্খলা, আনুগত্য এগুলো অভাব ছিল। এবং মহিলারা কে কি বললো যে সে আমাদের বাজেভাবে ইঙ্গিত দেয়, এই করে ওই করে, ভাই এটা কেউ বিশ্বাস করেন নাই। উদয় এই পেঁচালটা পারছে, কেউ বিশ্বাস করে নাই, বিশ্বাস করেন। আর মহিলা ফুটবল দলগুলোর যেই শ্রীমান তারা, আমি সরি এগুলো আসলে এভাবে ওপেন মাইন্ডেডলি বলা উচিত না, যেই ধরনের শ্রীমান পিটার বাটলারের এই বাংলাদেশে এসে এই ধরনের ছোট ছোট বাচ্চা তাদের মেয়ে বয়সী মেয়েদেরকে উত্ত্যক্ত করবে, এই ধরনের কথাবার্তা মানায় না, মানানসই না। ইভেন অধিনায়ক সাবিনা খাতুন তো বলেই বসছিল যে আমরা না খেললে দলের কোনো কিছু থাকবে না। আর এখন তারা বলতেছে যে বাংলাদেশ দল এতই শক্তিশালী যে এখানে যদি যে কোনো একটা কোচকে দাঁড় করা দেয় সেই জিতবে। ভাই, বাঙালি মানসিকতা থেকে বেরোইতে হবে। এই মহিলা দলের বলতেছে এগুলোর একটারও ফেরানোর দরকার নেই। অনেকে চেষ্টা করতেছেন ফেরানোর জন্য, ফেরানোর কোনো দরকার নেই। আমার এই দল যতটুক যাবে যাবে, না যায় না যাবে, তারপর ওদেরকে আর ফেরানোর কোনো দরকার নেই। This is good enough, যথেষ্ট হয়েছে ভাই। এবার বাড়িতে থাকেন, বসে বসে হ্যাঁ স্বামীর ইয়া করেন, ওই যে কি বলে ফুড ফার্মাসি খাটেন, রান্না বান্না করেন, আর কিচ্ছু দরকার নেই। ফুটবল যারা খেলতেছে তারা খেলতেছে। ওয়েল, এবার গ্রুপ বিতে আমাদের কি অবস্থান হতে পারে, কি না হতে পারে, এগুলোর একটু আলাপ করি। গ্রুপ বিতে আমার যেটা ব্যক্তিগতভাবে বিশ্বাস সেটা হচ্ছে যে চায়না এবং উত্তর কোরিয়ার সাথে আমাদের জেতা টাফ হবে, হেরে যেতে পারি, সম্ভাবনাই বেশি। কিন্তু যদি আমাদের রক্ষণভাগটা একটু একটু এলোমেলো আছে, এই রক্ষণভাগটা যদি সলিডিটি আনা যায়, তাহলে কোনোভাবে আমার মনে হয় যে হয়তো বা চায়না বা উত্তর কোরিয়াকে একটাকে যদি ড্র করাই দেওয়া যায়, তাহলে কিন্তু একটা ব্যাপক চান্স ক্রিয়েট হবে। আর উজবেকিস্তানে যে ম্যাচটা থাকতেছে ভাই, র্যাঙ্কিংয়ে তারা আগে, তার কিন্তু আমার কাছে মনে হয় যে এটা হেড টু হেডে আসলে বাংলাদেশের জেতার চান্সও থাকবে, কারণ বাংলাদেশ এখন সেই আত্মবিশ্বাসটা ফিরে পাইছে বা আত্মবিশ্বাসটা তাদের আছে, তো জেতার চান্সও থাকবে। একটা জয়, একটা ড্র, আর একটা যদি হারও হয়, তাও বাংলাদেশের অবস্থানটা থাকবে 2 বা 3-এ। 2-এ থাকলে তো চলে যাচ্ছে ডিরেক্ট, আর 3-এ থাকলে কি হচ্ছে, 3-এ থাকলে হচ্ছে গোল সংখ্যার ব্যবধানে 3 থেকে আবার দুইটা দল যাবে হচ্ছে মেন পর্বে। সো বাংলাদেশের সামনে অবারিত সুযোগ অন্তত পক্ষে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এইগুলোতে মানে প্রোগ্রেস করা। এখন আমি এটা বলতে পারেন যে আমি কি স্বপ্ন দেখে কথা বলতেছি নাকি আবল তাবল বকতেছি? ভাই আবল তাবল না, বর্তমান যে পারফরমেন্স তাতে এই জিনিসটা ভাবাই যায়, এই জিনিসটা আশা করাই যায় যে এরকমটা হইতে পারে, সম্ভাবনা আছে। একটা ড্র, একটা জয়, আর একটা যদি হার হয় বা ড্র হয়, what ever, আমি ব্যক্তিগতভাবে এখন বলবো যে এই জায়গাটায় কোন জায়গাটায় আমাদের বেশি নজর দিতে হবে। আমি নজর দেওয়ার জায়গায় যদি বলেন তাহলে আমি বলবো আমাদের ডিফেন্স লাইনে নজর দিতে হবে। আমাদের উইঙ্গারগুলো খুব ভালো আছে, উইঙ্গারগুলো খুবই ভালো, ফরওয়ার্ডে আমাদের ভালো আছে, ঋতুপর্ণা চাকমার কথা বললাম, মানে তাকে আমরা খুবই ইয়া করতেছি। তারপর মেন্ডি আছে, তারপরে হচ্ছে আরও অনেক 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 মেয়েরা আছে যারা সত্যি সত্যি বলতেছি মিড এবং ফরওয়ার্ড লাইনে বেশ বেশ ভালো কাজ করতেছে, মানে তাদের বেশ আমি প্রোগ্রেস দেখতে পাচ্ছি। কিন্তু ডিফেন্সিং লাইনে আমার কাছে মনে হয় এখনও ব্যাপক দুর্বলতা রয়ে গেছে। যখন চায়না এবং উত্তর কোরিয়ার মতো দলের কাছে যখন পড়বে তাদের ডিফেন্স লাইন ভেঙে চড়ে পড়তে পারে। তো এই জায়গাটায় আমাদের যেই জিনিসগুলো করতে হবে সেটা হচ্ছে যে সম্ভবত হচ্ছে নভেম্বরে হচ্ছে অস্ট্রেলিয়াতে বাংলাদেশ ক্যাম্প করবে, ওখানে তাদের প্রি সিজন ক্যাম্প ট্যাম্প হবে। ওই জায়গা থেকেই আমি শুধু একটা জিনিস বলবো যে আমাদের ডিফেন্স লাইনে শক্তিশালী হওয়া দরকার এবং আমি আমাদের খেলোয়াড়দের স্ট্যামিনা বাড়ানোর জন্য যে বাইরে থেকে নতুন নতুন নাকি হাই প্রোফাইল হচ্ছে ফিজিও বা ট্রেনার আসতেছে, তারা আসুক এবং তারা শুধু আমাদের মেয়েদের স্ট্যামিনার দিকে নজর দিক, ফুড কালচারের দিকে নজর দিক, যেন তারা একটা জায়গায় থেকে আবদ্ধ থেকে খেলাগুলো শিখতে পারে এবং তাদের এই ফুড কালচার ফুড হ্যাবিটগুলো চেঞ্জ করে তাদেরকে স্ট্যামিনা বাড়ায়া তাদেরকে অন্ততপক্ষে ডিফেন্স সলিডিটিটা করা যেতে পারে। ডিফেন্স সলিডিটি করলে আমি বলতেছি হয় ড্র নাই জেতা বাংলাদেশের জন্য কোনো ব্যাপার হবে না। বাট আপনার ডিফেন্স যদি ভঙ্গুর হয়ে যায়, ডিফেন্স যদি ভেঙে পড়ে, তাহলে আপনি কোনো দলের কাছে জয় আশা করতে পারেন না। কারণ হলো সবসময় একটা জিনিস বলা হয়, ম্যাচ জেতাই হচ্ছে ডিফেন্ডাররা, মানে ফরওয়ার্ডার গোল করে কিন্তু ম্যাচ জেতায় ডিফেন্ডাররা। সো ডিফেন্সিং লাইনে যদি আপনি ওই শক্তিশালীটা না হইতে পারেন তাহলে কিন্তু ডেফিনেটলি আমি মনে করি বাংলাদেশের জন্য আমাদের যে স্বপ্নটা দেখছি সেটা একটু টাফ হয়ে যাবে। আর আমাদের স্বপ্নটা তো খুব অমূলক নয়, আমাদের স্বপ্নটা হচ্ছে যে 12টা দলের মধ্যে থেকে আমরা নেক্সট যেটা করতে চাই সেটা হচ্ছে নেক্সট 6টা দলে যেতে চাই বা 8টা দলে যেতে চাই। ওখানে গেলে বিশ্বকাপের হাতছানিটাও আমাদের সামনে থাকতেছে। আর আমি পিটার বাটলারের উপর যে ভরসাটা করি বা যে ওই লোকটা যেভাবে আমাদের দলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমার কাছে মনে হয় ওনার পর ভরসাটা আমরা রাখতেই পারি। এ ব্যাপারে আপনাদের কি মতামত সেটা অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাই দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।